তেরো নভেম্বর একটা তারিখ যেটা ঘিরে এখন পুরো দেশ জুড়ে টানটান উত্তেজনা। কেউ বলছেন এটা পরিবর্তনের শুরু, আবার কেউ বলছেন এটা কেবল রাজনৈতিক শক্তি পরিমাপের একটি পরীক্ষা মঞ্চ। কিন্তু সত্যিই কি নতুন কোনো মোড়ে দাঁড়িয়ে আছে বাংলাদেশের রাজনীতি, নাকি এটা কেবল পুরনো নাটকের নতুন পর্ব? তেরো নভেম্বরকে সামনে রেখে AwamiLeague ঘোষণা করেছে Lockdown কর্মসূচি। এই ঘোষণা আসার পর থেকেই দেশের রাজনৈতিক অঙ্গন যেন নতুন করে সরব হয়ে উঠেছে। গেল বছরের আগস্টে ক্ষমতাচ্যুত হওয়ার পর AwamiLeague এর অনেক শীর্ষ নেতা হয় পলাতক, নয়তো কারাগারে। দলটি তখন কার্যত ভেঙে পড়া অবস্থায় থাকলেও সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন প্রান্তে ছোট ছোট ঝটিকা মিছিল ও অবস্থান কর্মসূচি আবার দেখা যাচ্ছে। এই পুনরুত্থান, এটা কি কেবল সংগঠন টিকিয়ে রাখার চেষ্টা, নাকি ভেতরে ভেতরে কিছু বড় বার্তা? আইনশৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী এবং বিচারিক কর্তৃপক্ষ সবাই এখন এক ধরনের পর্যবেক্ষণমূলক অবস্থানে আছে। তারা মাঠে নেমেছে, কিন্তু তারা কি ভূমিকা নেবে তা নিয়েও চলছে বিশাল আলোচনা। বিশেষ করে যখন জানা গেল তেরো নভেম্বর SheikhHasina র মানবতাবিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা নয়, বরং রায়ের তারিখ ঘোষিত হবে, তখন অনেকেই ধরে নিচ্ছেন এই Lockdown আসলে সেই সিদ্ধান্তেরই এক ধরনের প্রতিক্রিয়া। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, বর্তমান অন্তর্বর্তী সরকার চাইছে আসন্ন জাতীয় নির্বাচন যেন কোনোভাবেই বিঘ্নিত না হয়। কিন্তু সাবেক ক্ষমতাসীন দল যদি এই নির্বাচনী প্রক্রিয়াকে প্রতিহত করতে চায়, তাহলে দেশের পরিস্থিতি অস্থিতিশীল হয়ে পড়বে, এমন আশঙ্কা উড়িয়ে দেয়া যাচ্ছে না। তবে অনেকেরই ধারণা, একটি অবাধ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়েই আবার দেশে রাজনৈতিক স্থিতিশীলতার পথ খুলে যেতে পারে। কিন্তু প্রশ্ন থেকে যায়, তেরো নভেম্বর কি সেই পরিবর্তনের সূচনা দিবে, নাকি এটা হবে বাংলাদেশের রাজনীতিতে আরেকটি উত্তপ্ত দিনের নাম? এই মুহূর্তে সব চোখ তাই তেরো নভেম্বরের দিকে। জনগণ অপেক্ষা করছে দেশ কোন দিকে মোড় নেবে সেটা দেখার। কারণ ইতিহাস বলে, বাংলাদেশে কোনো রাজনৈতিক দিনই শুধু একটি তারিখ নয়, বরং প্রতিটি দিনই হতে পারে নতুন ইতিহাসের সূচনা।